বিজেপি নেতাদের ধরা হয় না, সাক্ষী মালিক কেঁদে বেড়ায়, ব্রিজভূষণ সাংসদ বসে থাকে লোকসভায়।
শেখ শাহজাহানকে রাজ্যের পুলিশ রক্ষা করছে, সন্দেহ প্রকাশ করল Calcutta High Court. সন্দেশখালী সংক্রান্ত শতপ্রণোদিত মামলায় এমনই মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। এমন ব্যক্তিকে রক্ষা করা হচ্ছে না কি না জানি না, তবে মনে হচ্ছে রাজ্য পুলিশ তাকে রক্ষা করছে, না হলে তিনি পুলিশের আওতার বাইরে চলে গিয়েছেন। শাহজাহানকে আদালতে হাজির হওয়ার নির্দেশ জারি করবে পুলিশ, এই বিষয়ে আদালতকে সাহায্য করবে বলে মন্তব্য কলকাতা হাইকোর্টের।
sheikh shahjahan মূল অভিযুক্ত, প্রধান বিচারপতির অবজারভেশন শুনেছি, নিশ্চিতভাবে কোর্ট কিছু করতে পারেন, প্রশাসনও নিশ্চয়ই ধরার চেষ্টা করছেন।
প্রধান বিচারপতি বলছেন যে
কোনো কোনো অভিযুক্ত ধরা যাচ্ছে না বা কিছুদিন পালিয়ে বেড়াচ্ছে, এটা তো নতুন নয়। যখন আমরা দেখেছি সাঁইবাড়ি হয়েছে, তখন সিপিএম এর নেতারা এফআইআর থেকে বাঁচতে নাম পদবি পাল্টে পরে বামফ্রন্ট সরকারের মন্ত্রী হয়েছেন, মনে রাখবেন। বিজেপি নেতাদের ধরা হয় না, সাক্ষী মালিক কেঁদে বেড়ায়, ব্রিজভূষণ সাংসদ বসে থাকে লোকসভায়, ধরা হয় না। আমরা কোথাও জাস্টিফাই করছি না, শাহজাহান পুলিশ খোঁজার চেষ্টা করছে, কোর্ট যা করছে করছে, কিন্তু তার মানে এই নয় যে সেখানে সেটাকে ধরে গোটা এলাকাটা সম্পর্কে একটা মিথ্যা বা কুৎসা চলবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee Chabbish Ghanta.